অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধি। ভোটে জিতেই বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। asha, icds, civic সহ সকল অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে এক যে অস্থায়ী ও চুক্তি কর্মীদের কত টাকা ভাতা বৃদ্ধি হয়েছে এবং এই বাড়তি ভাতা অস্থায়ী ও চুক্তি কর্মীরা কবে পাবে, সবই আজকে ভিডিও দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, অস্থায়ী ও চুক্তি কর্মীদের ভাতা বৃদ্ধি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। আবারও একবার অস্থায়ী ও চুক্তি কর্মীদের ভাতা বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রীর। হ্যাঁ, চলুন এবার দেখে নেওয়া যে কত টাকা ভাতা বৃদ্ধি হয়েছে। রাজ্যের শিক্ষা বিভাগের অধীনস্থ চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার। অবসরকালে তাদের এককালীন ভাতা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চলতি বছরের পয়লা এপ্রিল থেকেই এই নীতি কার্যকর হলো বলে জানানো হয়েছে। প্যারাটিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক, ssk এবং msk শিক্ষাকর্মীরা, আশাকর্মী, anganwadi কর্মীরাও এই সুবিধা পাবেন বলে জানিয়েছে রাজ্য। বৃহস্পতিবার রাজ্য শিক্ষা দপ্তরের তরফে এই ঘোষণা করা হয়। সোশ্যাল মিডিয়ায় এই বিজ্ঞপ্তিতে সকলের সঙ্গে শেয়ার করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বৃহস্পতিবার রাজ্য শিক্ষা দপ্তরের তরফে এই ঘোষণা করা হয়। সোশ্যাল মিডিয়ায় ওই বিজ্ঞপ্তি সকলের সঙ্গে শেয়ার করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ওই বিবৃতিতে বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক para teacher, S S K, M S K teacher, academic supervisor, আশাকর্মী, honorary health workers, anganwadi কর্মী, anganwadi helper, civic volunteer, village police volunteer, home guard volunteer, auxiliary fire অপারেটরদের এককালীন অবসর ভাতা দু লক্ষ এবং তিন লক্ষ থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হলো। ষাট বা পঁয়ষট্টি বছর বয়সে অবসরের সময় এককালীন ভাতা হিসেবে ওই টাকা পাবেন তারা। পূর্ব শর্তাবলী এক্ষেত্রে প্রযোজ্য হবে। গত পয়লা এপ্রিল থেকেই কার্যকর হলো এই নয়া নীতি। এতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সম্মতিও মিলেছে বলে জানানো হয়েছে। রাজ্যের সমস্ত বিভাগকে সেই মর্মে নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলেও জানানো হয়েছে বিবৃতিতে। দেখতে পাচ্ছেন ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে এই পোস্টটি করেছেন যে কাদের কাদের ভাতা বৃদ্ধি হচ্ছে।
এই সিদ্ধান্ত অনুযায়ী চুক্তিভিত্তিক কর্মীরা অবসরের সময় এককালীন পাঁচ লক্ষ টাকা হাতে পাবেন। এ বছরের গোড়াতে এই সিদ্ধান্তের কথা জানায় রাজ্য সরকার। পয়লা এপ্রিল থেকে বর্ধিত হারে ভাতা কার্যকর হবে বলে জানানো হয়েছিল সেই সময়। এবার সেই নির্দেশ কার্যকর করা হলো। ইতিমধ্যে রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধিরও ঘোষণা হয়েছে। পয়লা এপ্রিল থেকে বর্ধিত হারে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা করা হয়। জুলাই মাসে বেতনের সঙ্গে সেই টাকা ঢুকেছে। আগে যদিও মে মাস থেকেই বর্ধিত হারে মহার্ঘ ভাতা মিলবে বলে বলা হয়েছিল। লোকসভা নির্বাচনের পর তা পয়লা এপ্রিল থেকে মিলবে বলে জানানো হয় বিজ্ঞপ্তি দিয়ে। তাহলে বুঝতে পারলেন যে রাজ্যের অস্থায়ী চুক্তি কর্মীদের অবসরকালীন ভাতা বৃদ্ধি হলো, সেটা পাঁচ লক্ষ টাকা করা হলো, এবং কোন কোন কর্মীদের অবসরকালীন ভাতা বৃদ্ধি হলো সেটা আজকে ভিডিও তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।